ভিনরাজ্যে কাজ করতে গিয়ে নিভে গেল আরেকটি তরুণ প্রাণ। কেরালায় মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু ক্রান্তি ব্লকের পরিযায়ী শ্রমিক রাজু মোহাম্মদের। ক্রান্তি ব্লকে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর মিছিল যেন থামছেই না। রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের স্বপন রায়ের মৃত্যুর রেশ কাটতে না কাটতেই ফের এক হৃদয় বিদারক খবর। কাজের সন্ধানে ভিন রাজ্যে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন ক্রান্তি ব্লকের মৌলানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিদরের ডাঙ্গা এলাকার বছর 22-এর যুবক রাজু মোহাম্মদ, যিনি এলাকায় রাজা নামেই পরিচিত ছিলেন। পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার স্বপ্ন বুকে নিয়ে প্রায় 1.5 মাস আগে কেরালার কোল্লম জেলায় পাড়ি দিয়েছিলেন রাজু। সেখানে একটি সংস্থার অধীনে ইন্টারলক বসানোর কাজ করেছিলেন তিনি। সবকিছুই চলছিল স্বাভাবিকভাবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে হঠাৎই নেমে আসে অকাল বিপর্যয়। জানা গেছে, গত বৃহস্পতিবার একটি মালবাহী গাড়িতে ইন্টারলক বোঝাই করার সময় দুর্ঘটনার কবলে পড়েন রাজু। গুরুতর আহত অবস্থায় সহকর্মীরা তৎক্ষণাৎ তাকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করেন। দীর্ঘ 3 দিন মৃত্যুর সঙ্গে লড়াই চালালেও শেষ পর্যন্ত হার মানতে হয় তরুণ রাজুকে। নিভে যায় একটি সম্ভাবনাময় জীবনের আলো। মৃত রাজু মোহাম্মদের বাবা মজুরুদ্দিন মোহাম্মদ। পরিবারে রয়েছেন বৃদ্ধ বাবা, মা মৃত এবং দুই ভাই। রাজুর মৃত্যুর খবর পৌঁছতেই মুহূর্তেই ভেঙে পড়ে গোটা পরিবার। চোখের জল আর হাহাকারে ভারী হয়ে ওঠে বাড়ির আঙিনা। সংশ্লিষ্ট কোম্পানির উদ্যোগে বিমানে করে রাজুর নিথর দেহ বাড়িতে পাঠানো হয়। বুধবার তার মরদেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা, আত্মীয় পরিজন ও পাড়া প্রতিবেশীরা। একটি তরুণ প্রাণের এই অকাল মৃত্যুতে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। বারবার একই প্রশ্ন উঠে আসছে, আর কত প্রাণ গেলে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে ভাববে প্রশাসন? রাজ্যের বাইরে পাড়ি দেওয়া শ্রমিকদের জীবনের ঝুঁকি কি এভাবেই অবহেলিত থেকে যাবে? আর রাজ্যের ভেতরেই বা কবে মিলবে স্থায়ী ও নিরাপদ কর্মসংস্থান? আজ রাজুর বাড়িতে শুধু শোক, নিস্তব্ধতা আর অপূর্ণ স্বপ্নের দীর্ঘশ্বাস। কাজের খোঁজে ভিনরাজ্যে গিয়ে প্রাণ হারানো এই তরুণ যেন হয়ে উঠলেন পরিযায়ী শ্রমিকদের অসহায় বাস্তবতার আরেকটি করুণ প্রতীক। আপনারা দেখতেছেন MS news India.
এ রাজু ভাই হচ্ছে আমার মানে ভাগনার ছেলে, নাতি। উনি আনুমানিক মাস দেড়েক আগে কেরালায় কাজে গেছিলেন, লেবারি কাজে। তো এতদিন তো কাজ করছিলেন। গত 11 তারিখ উনি ওনার কাট্টা কোম্পানিতে কাজ করতেন, সেখান থেকে মাল দিয়ে গেছিলেন মানে ডেলিভারি দিতে। ডেলিভারি দেওয়ার পরে যখন ফিরছিলেন ওই কোম্পানিতে গাড়ি নিয়ে, ঠিক তখনই গাড়ি, কেরালার রাস্তা তো এমনিতেই খুব মানে বাঁকা রাস্তা, এল টাইপের রাস্তা বেশি পাওয়া যায়, গাড়ি প্রচণ্ড স্পিডে ছিল। গাড়ি ঘোরাতে গিয়ে উনি গাড়ির পিছনে ছিলেন, পিছনে বলতে মানে সেগুলো ইয়ে পিক আপ ভ্যান ছিল, নিজেকে সামলাতে না পেরে বাস সেখান থেকে ছিটকে পড়ে যায় মাটিতে, মানে ইয়েতে পাকা রাস্তায়।
তো ওনার প্রচণ্ড মানে ইয়ে হয়, ব্লিডিং হয়, মাথার পিছন সাইডটা ওনার থেতলে গেছিলো। এমতো অবস্থায় গাড়ি দাঁড় করিয়ে ওই গাড়িতেই আবার কেরালার মেডিকেলে নেওয়া হয়। তো সেখানে তো শেষ রক্ষা হলো না। 2 দিন ট্রিটমেন্ট চলার পরে গত 13 তারিখ শনিবার উনি ইন্নানিল্লাহ হয়ে যান, অর্থাৎ মারা যান, এক্সপায়ার করে যান। তো ওখান থেকে তখন মালিক পক্ষ আমাদের সহযোগিতা করেন, আমরা এখান থেকে যোগাযোগ করেছি যে ওনাকে ডেড বডি আমাদের দাবি হচ্ছে যে পাঠিয়ে দিতে হবে কোম্পানিকে। তখন কোম্পানি সেই মতো ব্যবস্থা করে ওনার এর আগে পৌঁছানোর কথা ছিল, সে 48 ঘন্টা আগে পৌঁছানোর কথা, কিন্তু দুর্ভাগ্যবশত টিকিটের সমস্যার কারণে 13 তারিখ যেখানে উনি মারা যান, 11 তারিখ অ্যাক্সিডেন্ট, 13 তারিখে মারা যান এবং ডেড বডি আমরা আজকে এইমাত্র পাইলাম, আজকে 17 তারিখ। ডিলে হওয়ার একটাই কারণ যে সেখানে ফ্লাইটের কি সমস্যা ছিল, মালিক আমাদের যা বলছিল আমরা সেটাই বললাম আপনাদের।
পরিবারে কারা রয়েছে?
পরিবারে এরা হচ্ছে মূলত 4 ভাই আর 6 বোন। সব থেকে ছোট হচ্ছে এই ভাইটা যে আজকে মারা গেল।
বয়স কত হতে পারে?
বয়স ওর হচ্ছে 2003 সালে জন্ম, বয়স এই 22 প্লাস।
এর আগেও কি কাজে গিয়েছিলেন না এবারে প্রথম?
না, এর আগেও একবার কাজে গেছিল, এর আগেও একবার কাজে গেছিল, কাজ থেকে আসার পরে আবার সেকেন্ড টাইম গেছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহেদার আলম।
এটা কোন জায়গা?
এটা গ্রাম বিদুরের ডাঙ্গা,
মৌলানা জিপি।
হ্যাঁ, পোস্ট চাপাডাঙ্গা, মৌলানি জিপি, ক্রান্তি ব্লক, মাল থানা, জেলা জলপাইগুড়ি।
আচ্ছা, এর সঙ্গে আরেকটা প্রশ্ন রয়েছে, মানে এই মনে করো যে এই যে পশ্চিমবঙ্গে যদি এরকম কাজ থাকতো তাহলে কিন্তু হয়তো মানে বাইরে যেতে হতো না। এইটার ব্যাপারে একটু বলেন যে আজকে যে এরকম অনেক ঘটনা হচ্ছে এরকম।
সেটা তো নিশ্চয়ই আজকে যদি আমাদের মানে কর্মসংস্থানের পরিপূর্ণ সুযোগ থাকতো তাহলে নিশ্চয়ই যেত না। তবে আমাদের সরকার চেষ্টা করছে যে কর্মসংস্থানকে মানে এই সমস্ত যারা পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসে পশ্চিমবাংলায় কাজের ব্যবস্থার জন্য আমাদের সরকার তৎপর আছে, এইটুকু বলতে পারি।
ঠিক।